গুনার বোঝা বেশি হয়ে যাবে। কথা ঠিক কিনা? এরপরে আবু হুরায়রা থেকে বর্ণিত, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক মজলিসে বসেছিলেন, হাদিস বয়ান করতেছিলেন। একসময় এক বেদুইন এসে বলল, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বয়ান করতেই আছেন। বয়ান যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের প্রশ্নকারী সেই ব্যক্তিটাকে? ওই ব্যক্তি দাঁড়িয়ে গেল। আল্লাহ রাসূল লোকটি বলল, এই যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সামনে হাজির আছি। তিনি বললেন, যখন আল্লাহ রাসূল বললেন, তুমি বলেছো কিয়ামত কখন হবে, এর উত্তর শুনে নাও। তিনি বললেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। লোকটি বলল, আমানত কিভাবে নষ্ট হবে? তিনি বললেন, যখন কোনো অযোগ্য ব্যক্তি বর্গের হাতে, কোনো জন জনগণের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করবে। অযোগ্য ব্যক্তি তারাই যারা ইসলামকে অনুসরণ করে না, কথা ঠিক কিনা? তারা নামাজ আদায় করে না, যারা আল্লাহর বিধান চায় না, এরা অযোগ্য লোক। আল্লাহ রাসূল বললেন, অযোগ্য ব্যক্তি বর্গকে যদি তোমরা দায়িত্ব দাও তাহলে কিয়ামতের তোমরা অপেক্ষা করবে। হাদিস আহমদ বাজ্জার হাদিসের ভিতরে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব বিন আজুয়াকে বললেন, হে কাব, আল্লাহ তোমাকে নির্বোধ লোকের শাসন থেকে হেফাজত করুক। তিনি আরজ করলেন, নির্বোধ শাসন কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরে এমন কিছু শাসক আসবে যারা আমার পথ এবং নির্দেশ, আমার হেদায়া গ্রহণ করবে না, আমার সুন্নতের অনুসরণ করবে না। যারা এরকম শাসন, এরকম নেতা আমাদের সমাজে অগণিত আছে কিনা? কথা বলেন, আপনারা কিছুই জানেন না, এরকম মনে হচ্ছে। আছে না নাই? আছে। তাহলে আল্লাহ রাসূল হাদিসে কি বললেন? এর এইরকম আমার পরে এরকম কিছু লোক আসবে, আর এতএব যারা তাদের মিথ্যাচারকে বিশ্বাস করবে, জুলুম আর অত্যাচার চালাতে সাহায্য করবে, তাদেরকে সাহায্য করবে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, তারা আমার হাউজে কাউসারের নিকটেও আসতে পারবে না। ওই সব নেতাকে যদি আপনি সাপোর্ট করেন, নির্বাচিত করেন, জুলুমের পক্ষে যদি আপনি সাপোর্ট করেন, ছিনতাইয়ের পক্ষে, রাহাজানির পক্ষে, দুর্নীতির পক্ষে যদি আপনি নির্বাচিত তাকে করেন, আল্লাহর কসম করে বলেন, আল্লাহ রাসূল বলছে আমার হাউজে কাউসারের পাশে সে আসতে পারবে না, হজ করলেও না, যাকাত দিলেও নয়। কথা ঠিক কিনা? আপনি কেন সাপোর্ট করবেন অন্যায়কে?